নমস্কার বন্ধুরা, হর হর মহাদেব। বন্ধুরা, আমি এখন চলে এসেছি শতাব্দী প্রাচীন এক শিব মন্দির। বন্ধুরা, তোমরা দেখে হয়তো বুঝে গেছো, আমি বলেছি 108টা শিব মন্দিরের কথা, যেটি রয়েছে পূর্ব বর্ধমান জেলার নবাবহাটে। আজ এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই 108টি শিব মন্দিরের চারিদিকটা ঘুরে দেখাবো। তার আগে তোমাদেরকে বলে দিই, এই মন্দিরে প্রবেশ করতে গেলে টিকিট কাউন্টারে গিয়ে 2 টাকা দিয়ে টিকিট কেটে তারপর প্রবেশ অনুমতি মিলে।
जीत की आशा में महादेव से 108 शिव मंदिर बनाने की प्रतिज्ञा की।
তো চলো বন্ধুরা, আর দেরি না করে তোমাদের মন্দিরের পরিসরগুলো একটু ঘুরে দেখাই।
अंततः 1789 में उन्होंने विजय प्राप्त की और नवाबहाट में 108 शिव मंदिरों का निर्माण कराया, जो आज भी उनकी भक्ति और संकल्प का प्रतीक है। मंदिर परिसर में प्रवेश शर्ताधीन है। याद रखें, आप सीसीटीवी की निगरानी में हैं। मंदिर के नियम विधान का पालन अनिवार्य है।
বন্ধুরা, একটা জিনিস তোমরা লক্ষ্য করলে বুঝতে পারবে,
बैठने की निर्धारित जगह के अलावा किसी अन्य मंदिर परिसर में उपलब्ध सुविधाओं के उपयोग के लिए प्रवीण और बुजुर्ग पुण्यार्थियों को
এই যে প্রত্যেকটা মন্দির, সেই প্রত্যেকটা মন্দিরেই গ্রাম বাংলার মাটির ঘরের আদলে তৈরি।
मंदिर की पवित्रता, मर्यादा और गरिमा की रक्षा करना आपका और सकारात्मक है।
আর এই প্রত্যেকটি মন্দিরের ঘরেই রয়েছে কুষ্টি পাথরের শিবলিঙ্গ।
धन्यवाद।
আর এই যে একটা মাতা অন্নপূর্ণা মন্দির, সেই মাতা অন্নপূর্ণা দেবীর প্রতিরূপ বসানো আছে। আর বন্ধুরা, এই 108টি শিব মন্দির প্রত্যেক দিন সকাল 8টা থেকে রাত্রি 7টা পর্যন্ত খোলা থাকে।
কোনো নিয়ম লঙ্ঘন করলে সহযোগিতা করুন। আপনার বাক্য ব্যবহারের ক্ষেত্রে তরুণ ও বয়স্ক তীর্থযাত্রীদের অগ্রাধিকার নির্ধারিত স্থানে রাখুন। প্রয়োজন হলে মন্দিরের নিরাপত্তা রক্ষীরা আপনাকে মন্দির প্রাঙ্গণ থেকে বাইরে যাওয়ার অনুরোধ করতে পারেন এবং মন্দিরের পুলিশ।
মধুরম মধুরম মধুরম।
मृत्योर्मुक्षीयमामृतात्।
আর 108টা যেমন শিব মন্দির আছে, তেমন 108টা এখানে ঘন্টা লাগানো আছে।
उर्वारुकमिव बन्धनात् मृत्योर्मुक्षीयमामृतात्।